ডেলি সেভিংস আর একটা স্টার্ট আপ ফান্ডিং আইডিয়া নিয়ে আপনাদের সাথে আমি আলাপ করব। সেটা হচ্ছে যে প্রতিদিন আপনি যদি 100 টাকা, 100 টাকা কিন্তু খুব বেশি টাকা না, আপনি যদি চিন্তা করেন প্রতিদিন আমি 100 টাকা সেভ করব, এটা কিন্তু সম্ভব। এবং আমরা অনেক সময় চিন্তা করি যারা বিজনেস করবে, তরুণ যারা বা তরুণী যারা বিজনেস করবে, তারা চিন্তা করে যে আমরা পড়াশোনা শেষ করে তারপর এটা নিয়ে ভাববো। নো, যারা ফার্স্ট ইয়ারে আছেন গ্র্যাজুয়েশন বা অনার্সে, বা সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারে আছেন, তারা এখনই চিন্তা করা শুরু করেন যে আমি বিজনেসের টাকা কীভাবে জোগাড় করব। এবং সেই কাজটা আপনি আজকে থেকে শুরু করতে পারেন প্রতিদিন 100 টাকা জমিয়ে। কীভাবে আপনি 100 টাকা জমাবেন? আমি কয়েকটা আইডিয়ার কথা বলতে পারি। যেমন আপনি হয়তো ধূমপান করেন, বা আপনি হয়তো ফাস্টফুড ছাড়া আপনার চলে না। সো আপনি যদি একটা এক্সাম্পল আপনি দিতে পারবেন না যে ধূমপান করে আপনি কোনো একটা পজিটিভ কিছু পাচ্ছেন বা আপনার কোনো উপকার হচ্ছে, ফাস্টফুডেও আপনার কিন্তু কোনো উপকার হচ্ছে না। তার মানে যে খাবেন না তা আমি বলছি না, কিন্তু প্রতিনিয়ত যারা ফাস্টফুড খান বা ধূমপান করেন তারা কিন্তু সেই টাকাটা সেভ করতে পারেন। তারপরে আমি যেটা বলছি সেটা, আমরা একটু হলে রিক্সায় উঠি বা গাড়িতে চড়ি, আমরা যদি রিক্সাটা অ্যাভয়েড করে সেই টাকাটা সেভ করি, সেই টাকাটা কিন্তু আপনার প্রতিদিন জমাতে পারেন। তারপরে আমরা অহেতুক টেলিফোনে অনেক কথা বলি, কেউ কেউ প্রেম করতে গিয়ে সারা রাত টেলিফোনে কথা বলেন, টক টাইমটা কমান, সেই টাকাটা সেভ করুন। আপনি হিসাব করে দেখুন অলরেডি কিন্তু প্রায় 50 টাকা হয়ে গেছে, আরও বেশি টাকা হয়ে গেছে। তারপরে আপনি যদি চিন্তা করেন প্রেম করেন যারা, হ্যাঁ ডেফিনেটলি আপনি নিশ্চয়ই প্রেমটাকে আমি সবসময় বলি যে ইন্সপায়ারেশন হিসেবে নিতে হবে। প্রেমটাকে আপনি যদি চিন্তা করেন আপনার খরচের খাতায় নিয়ে গেছেন, আপনাকে অনেক গিফট দিতে হয়, ডেটিং করতে হয়, তাহলে কিন্তু কোনো কাজে আসবে না, আপনার জীবনেও কোনো কাজে আসবে না এবং আপনার ফান্ডিংয়েও কোনো সমস্যার সমাধান করতে পারবে না। সেই জন্য এমন প্রেম করেন না যেখানে আপনাকে অনেক গিফট দিতে হয়। সো সেইখানে আপনি কিন্তু সেভ করতে পারেন। তারপর হচ্ছে বন্ধুদের সঙ্গে আড্ডা। লাইফে এমন বন্ধু খুবই দরকার যারা আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বন্ধু নির্বাচন কিন্তু জীবনে খুবই গুরুত্বপূর্ণ। এখন আপনি বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে গিয়ে রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায় গিয়ে শুধু খাওয়া দাওয়া করলেন, তাতে কিন্তু আপনার জীবনে কোনো কাজে আসবে না। সেই খাওয়া দাওয়াটা না করে আপনি সেই টাকাটা সেভ করতে পারেন। আরেকটা হচ্ছে আপনার শখের জিনিস। আপনার হয়তো অনেক দামি একটা স্মার্টফোন পছন্দ, আপনার একটা স্যুট পছন্দ, আপনার একটা গাড়ি পছন্দ বা যে কোনো কিছু পোশাক পছন্দ, আপনি সেইটা না কিনে বা কম দাম দিয়ে কিনে সেই টাকাটা আপনি সেভ করতে পারেন। এবং ফাইনালি আমি আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে যে যারা একদম এখনও পড়াশোনা করছেন, ফান্ড তৈরি করতে চান, আপনি টিউশনি করতে পারেন, কোনো একটা পার্ট টাইম জব করতে পারেন। ইভেন আমি বলবো আপনাকে যদি কেউ টাকা দিয়ে কাজে রাখতে না চায়, ফ্রি কাজ করেন, তাতেও এটাও আপনার ইনভেস্টমেন্ট হবে, কারণ আপনি কাজটা শিখে ফেলবেন। 3 ঘন্টা 4 ঘন্টা পড়াশোনার জীবনে প্রতিদিন ব্যয় করা এইসব কাজের পেছনে কোনো ব্যাপারই না। সো আমি মনে করি এইভাবে আপনি এই সবগুলো স্টেপস যদি মেনটেন করেন, যতগুলো আমি বললাম, আপনার 1 বছর বা 2 বছরের মাথায় 1-2 লাখ টাকা সেভ করে ফেলা কোনো ব্যাপারই হবে না। এবং কখনোই ওই টাকাটাতে আপনি হাত দিবেন না যদি না কোনো বড় ধরনের বিপদে পড়েন। এবং আপনার জীবনের শুরুতে, ব্যবসা করার শুরুতে এই 1 লাখ বা 2 লাখ টাকা আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। ছোট করে শুরু করতে হয় এবং আস্তে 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 বড় হতে হয় এবং আপনিও একদিন অনেক বড় হবেন এবং আপনার জীবনে একদিন বলার মতো একটা গল্প হবে। ধন্যবাদ।